তো দেখুন, এই ভিডিওটি কিন্তু আমরা ইতিমধ্যে সবাই কিন্তু দেখে ফেলেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা দেখেছি।
চলন্ত ট্রেন দরজার বাইরে দুহাতে ঝুলে থাকা এক ব্যক্তি, আতঙ্কে চিৎকার।
তো এই ব্যক্তিটাই কিন্তু জোর অপবাদে তাকে কিন্তু ট্রেন থেকে কিন্তু ফেলে দেওয়া হয়েছে বা ফেলে দেওয়া হচ্ছিল। তো সেই হিসেবে আমরা দেখেছি কি মর্মান্তিক এই কাহিনী বন্ধুরা।
আর আশপাশ থেকে মোবাইল ক্যামেরায় ধারণ করা হচ্ছে ভিডিও।
কিন্তু এই ব্যক্তিটি কিন্তু জীবিত আছে, জানেন, এই ব্যক্তিটি জীবিত আছে।
বলা হচ্ছে মোবাইল ছিনতাই করে পালাচ্ছিল, তাই ঝুলছে।
তো এই ব্যক্তির মুখ থেকে আমরা শুনবো তিনি তো তিনি কীভাবে ফিরে এসেছেন মৃত্যুর মুখ থেকে, আমরা সমস্ত বিষয়গুলো জানবো।
কিন্তু ভিডিওর আড়ালে বাস্তবতা ছিল, তাই ঝুলছে। কিন্তু ভিডিওর আড়ালে বাস্তবতা আরও ভয়াবহ।
তিনি কিন্তু জীবিত আছে, তার মুখ থেকে আমরা কিন্তু সরাসরি শুনবো, ঠিক আছে?
এটি ছিল একটি পরিকল্পিত হত্যার চেষ্টা।
তো চলো আমরা সেই ভিডিওটা আমরা দেখে নিচ্ছি।
আমি স্টেশনে আসা পুষি এগারোটার দিকে আমি স্টেশনে আসা
মুহূর্তে।
দেখুন তিনি কি বলছেন, শুনুন।
পুষি পুষার পরে আমি চা খাই। এই টাইমে আমাকে ফলো করে দুই দুটা চ্যাংড়া। আগে একটা চ্যাংড়া কালো করে চ্যাংড়া ফলো করে, মাস্ক পরে আছে, আমার তো আর খেয়াল করি না, মানুষের মতো মানুষ থাকতে পারে, কে কাক ফলো করছে এটা তো আমার দেখা বিষয় না। ফলো করে ওখানে আমি চায়ের দোকানে আমি টাকাটা বের করছিলাম আর কি, একবার বের করেছিলাম। বের করার পরে আমি এর আগেও বহুবার টাকা পয়সা আমি নিয়ে এসেছি, গেছে, আল্লাহ দিলে কোনদিন ক্ষতি হয়। টাকাটা আমি বের করেছিলাম, করার পর টাকা পয়সা আমার কাছে ফলোই করে, আমি কোথ দূর যাচ্ছি না যাচ্ছি, আমি অতটা যে মার্ক করলাম না। না করে বারোটা দিকে গাড়ি আসলো, গাড়িতে আমি যা উঠলাম। ওঠার পরে তার ওলার পরে আমার কাছে এসে দুটা ছেলে বসলো। বসার পরে আমাকে বলেছে যে তোমার যাবেন কই? আমি বলছি বই সান্তার যাবো। উঠলেন কোথায়? আমি বগুড়াতে উঠেছি। তারপর আরও দেখি আলতাফনগর যখন পেলাম, তখন আরও পাঁচজনের কাছে এসে বসলো। এই পাঁচজন আমাকে আমার ডাক দিল, ডাক দেখো এদিকে শোনেন, শুনে আমার গেটের কাছে নিয়ে গেল। নিয়ে যায় আমাকে মারপিট করা শুরু করছে। শোন আরও লোকজন জেলা ছিল, তারা কি কৃষক মার করছে, আমাকে mobile churi করেছে। আমি বলছি আমি শোন আরও হাঁকা হাঁকা করে আমি বলছি আমি mobile churi টুরি করি না, আমার কাছে অলরেডি দুটো মোবাইল আছে। কই তুই যদি কথা শোন ওরা চাকু বের করে, যদি তুই যদি কথা বলিস তাহলে তুই কিন্তু চাকুতে এখন কিন্তু থুটামো, একটা কথা কবো না। আমি যেটা আমরা যেটা কম সেটাতে খালি উত্তর দেওয়া যাবো, একটা কথা যদি কইস তাহলে তো কিন্তু চাকুটা থুটামো। পাঁচ ছয় জনের কাছে মাস্ক পরে আছে, শোন ওকে সাথে আমার কুস্তে কুস্তে হয়। হতে এক পর্যায়ে আমি মাস্ক একজনের টান দিই, টান দিয়া আমি এক এক চিনতে পারি, তার বাইরে হচ্ছে ডরপুর। আগের থেকে না ওকে ইয়া যে একে মারমো মেরা ফেলা দেবো, এটা আগের থেকে না ওকে একটা প্রোগ্রাম। তো তখন আমাকে ওরা মারপিট করে, প্রচুর মারপিট করে, মানে এল্লাত ঘুষা ঘেঁষা মানে প্রচুর। সাতজন যদি মারে তাহলে আমার কি অবস্থা হতে পারে এল্লাত বুকুত। এমন ভাই আমার জীবনটা তোর বাঁচা ভাই, তো টেকা লিছু সব লিছু, তো আমার মারপিট করা দরকারটা কি ভাই?
কি মর্মান্তিক কাহিনী।
শোনো এগারো জন কয়ে একে চাকু মারা একটা মেরা ফেলা দে, এই তো আমার চিনা পারিছে। শোনো আরেকজন কয়ে না মারিস না, মারলে এটা চাকু যদি মারিস তা আমাকে আমরা ফেসা যাবো, অথবা কাজ করে ট্রেনের তেন ফেলা দে। শোনো আলতাফনগর আলতাফনগর যখন ট্রেন গাড়ি আলতাফনগর ট্রেন সারিছে শহর থেকে কিন্তু এই ঘটনা, যখন নসদপুর পাবে নসদপুরের মাঝখান থেকে ওরা আমাকে ঠেলা দেয়, শোনে ফেলে দেবে আসে। তখন থেকে আমি ঝুলা ছিলাম, তখন থেকে আমি ঝুলা ছিলাম। ঝুলা থুতে থুতে ওরা এক সময় কয় আই হাত দে মিশাই মিশি কয় হাত দে, হ্যাঁ উঠে উঠাই, আর একবার কয় হাত দে উঠাই, আমি হাত দিবা চাই ওরা হাত মিশে মিশে ধরে ধরে আবার হাত ছাড়া দেয়। এক পর্যায়ে যখন স্টেশনে আসবে লাগবো শোন ওরা আমার হাতটা এই দুইজন মিলাই হাতটা ছাড়া দেয়। তখন আমি গোড়াতে গোড়াতে রেলের ভিতরে পড়ে যাই। ওখানে থেকে আমি মনে করেন যে রেলে এক সিপাতে আমি দাঁড়াছিলাম, ইয়া করে ইনকা শিয়াছিলাম, তখন আল্লাহর হেদায়তের দানে আমি সকল মনে করেন যে মোটামুটি ওখান থেকে উঠেছি।
মতিউরের মোবাইল চুরির মতো মিথ্যা অপবাদের এ ঘটনায় হতবাক তার স্বজন ও এলাকাবাসী। সে সাথে এ ঘটনার দোষীদের বিচার দাবি তাদের।
এটা আপনি তালসন গ্রামে এক ছেলেকে ছেলেকে বিগত পঁচিশ দিন আগে, তার নাম সজীব, তার বাবার নাম হেলাল উদ্দিন পরামানিক। তো তার বিদেশ পাঠাইছিল। আপনি হচ্ছে কাগজপাতি, বৈধ কাগজপাতি পেতে একটু সময় লাগে, ঠিক আছে। এটা আপনার নামের, ওর নামের সমস্যা ছিল পাসপোর্টে, এর জন্য ওর কাগজপাতি ঝামেলা হচ্ছিলো, এই জন্য হচ্ছিল না, দেরি হচ্ছিল। এই ক্ষোভ নিয়ে তারা ওর শালা এবং ওর ভাইরা মিলা টেনে একা পেয়ে এই কাজটা করছে এবং মোবাইল চুরির অপবাদ দিছে। এটা পুরোটাই মিথ্যা।
পুলিশ।